তোমরা পাইছো আম্মু? পাইছো?
আমিও কলা পাই নাই।
দিছে তো বিস্কিট পাইছে। এই যে বিস্কিট আপনার। Thank you.
পথ শিশুদেরকে আমরা
কি করেন চাচা, কি করে?
এই যে কলা পাই নাই, কলা পাই নাই।
কে মানে কলা পাও না? হ্যাঁ কলা,
এটা আমার
কলা, এই যে কলা পাই না, এই যে আন্টি পাই নাই, আন্টি পাই নাই। আচ্ছা, কি নাম?
জান্নাত।
মাদ্রাসা পড়ো? কোন স্কুল?
ঢাকা বলো।
হ্যাঁ,
ঢাকা
কোন ক্লাসে আম্মু?
5 5।
হ্যাঁ, 5।
ভালো করে লেখাপড়া করেন।
লেখাপড়ার কোনো বিকল্প নাই।
আশীর্বাদ এটাই করেন।
হ্যাঁ, লেখাপড়া করতে হবে। আছে আছে আছে।
ওই যে একটা চিপ, এই যে চিপ,
আম্মু
নাম কি তোমার?
আবার আসবো আমি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়।
এই যে বাবুর একটা চিপ দেন।
কি নাম? কি নাম?
আমার চিপ দেন, এটা নিবি না।
বাচ্চারা ওইদিকে আছে আরো, আর এদিকে আমার বাচ্চাদেরকে
আজকে আজকে শেষ, আজকে আমরা
হাতেই দিব, বাচ্চাদের হাতেই দিব। এখানে আরো কিছু বাচ্চারা আছে, শুধু বাচ্চাদের হাতেই দিব।
বড়, আজকে বাচ্চাদের শুধু, আজকে বাচ্চাদের।
শুধু বাচ্চাদের।
হ্যাঁ বাবা, শুধু বাচ্চাদের, আজকে শুধু বাচ্চাদের। প্রথম থেকে দিছি তো অনেক বড়দের শেষ। আচ্ছা, আমরা ইনশাল্লাহ আবার আসবো।
না, যা আছে দিয়ে দিই, এরপরে আবার আবার আসবো ইনশাল্লাহ। এই যে বাচ্চাদের জন্য মা, বাচ্চাদের জন্য। হ্যাঁ,
কেলা দিছে মাগ বিস্কুট। এই যারে বিস্কুট দিয়ে দেন।
কেমন আছেন?
ভালো আছি।
খালি কেলা দিছে, বিস্কুট নেই।
কেন
ওরে বিস্কুট দেন। রে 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 রে।
বাবা, বাচ্চাদের জন্য। তাহলে আজকের মতন আজকে শেষ, আজকে যাই, এরপরে আবার আসবো ইনশাল্লাহ। অনেক ভালো লাগছে। হ্যাঁ।
এই যে।
কি আপু আমার।